কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি দান। ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। বন্ধু, সব জায়গাতে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর সামনে ফাঁকি দেওয়ার মতন ক্ষমতা কারো হবে না। অবস্থাটা কত কঠিন যে ভাই, অবস্থাটা কত কঠিন। এখন তো গরম, এখনো ঠান্ডা আসেনি, এখনো ঠান্ডা আসেনি। গরমের দিনে এতে এবছরই অনেক গরম ছিল, আপনার দিকে ছিল না? প্রচন্ড গরম গেছে, এবছর অনেক গরম ছিল। গরমের সময় আমি তো এসি রুমে থাকি, তাও আমাকে বাইরে যেতে হয়, মসজিদে যেতে হচ্ছে, কোথাও জলসাতে যেতে হচ্ছে, সব জায়গাতে এসি নাই, গাড়িতে আছে তো অন্য জায়গায় নাই। আমি আপনাদের এই কথাটা বলতে চাই, এই গরমের কারণে অনেক মানুষ দুপুরবেলার কাজটাকে আগিয়ে নিয়ে সকাল করে নিয়েছিল, নাই নেই? একটু হ্যাঁ না বলুন আপনারা। আমাদের দিকে রাজমিস্ত্রিরা কি করেছে জানেন? সকাল 5টার সময় কাজে লেগেছে, সকাল 5টায় লেগেছে, দুপুরবেলা কাজ ছেড়ে দিয়েছে। মানে বিকালা এত তাপ সহ্য করা যায় না। আমি ঠিক বললাম না ভুল বললাম? একটু হ্যাঁ না বলুন। মানে গরম গরম, আরে গরম, সূর্যের দিকে তাকা যাচ্ছে না জি। তো সূর্য এত তাপ, কত উপরে আছে, কোটি কোটি মাইল উপরে আছে। এরপরও আজকের পৃথিবীতে বিশনপুর, ধানগাড়া বিশনপুরের লোকেরা এত উপরে সূর্য থাকার পরেও সূর্য তাপ সহ্য করতে পারি না বা পাচ্ছি না। কিন্তু একবারও জানেন, একবারও দেখেছেন, হিসাব করেছেন, মুলবিদের কাছে শুনেছেন, কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার এত উপরে থাকবে না। আজকে কোটি কোটি মাইল উপরে সূর্য আছে, তাই তো সহ্য করতে পারি না তাপ। নবীজি বললেন, কিয়ামতের দিন 1 মাইল উপরে, 1 মাইল কিংবা 1 কিলো কেউ কেউ বলেছেন উপরে মানুষের মাথার উপরে সূর্য আসবে। সুবহানাল্লাহ, যেদিন মানুষের 1 মাইল উপরে সূর্য আসবে, ওই সূর্যের তাপের কারণে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটবে, মানুষের মাথার মগজগুলো টকবক করে ফুটবে। গরুর মাংস রান্না করছেন, গরমে টকবক করে যেন মাংস সিদ্ধ হয়। নবী বললেন, মানুষের মগজগুলো সূর্যের তাপের কারণে টকবক টকবক করে ফুটবে। শুধু তাই নয়, এই গরমের কারণে মানুষেরা প্রচন্ড ঘামতে থাকবে। কাউরে ঘাম হবে গোড়ালু পর্যন্ত, কারো ঘাম হবে টাকনো পর্যন্ত, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত। শুধু তাই নয়, নবীজি বলেছেন কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত। মনে হবে ঘামের নদী, মানুষের হাবুডুবু খাবে, যার যেমন গুণা সে ততটা তেমন বেশি বেশি ঘামতে থাকবে। ওই সূর্যের তাপে মানুষেরা দাঁড় হবে, এত গরম, ওই সূর্যের তাপ থেকে বাঁচার জন্য সেদিন মাথায় গামছা দেওয়া যাবে না। নবীজি বলছেন ওই জায়গাতে দাঁড় হয়ে থাকতে হবে, সেদিন মাথায় ছাতা থাকবে না, পায়ে জুতা থাকবে না, শরীরে কোনো কাপড় থাকবে না। ভাজা মাছ যেমন আপনি আখাতে ভাজছিলেন, ওই রকম খালি ল্যাংটা অবস্থায় সূর্যের নিচে দাঁড় করবে। মানুষেরা গরমের কারণে ঘামবে আর ফুটবে আর পুড়বে, চামড়াগুলো ঝুলসে যাবে। মানুষেরা কানতে কানতে বলবে, বাঁচাও, কে আছে আমাদেরকে আজকে বাঁচাবে, কে আছে আমাদেরকে বাঁচাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতুল কুরসিতে বলেছেন, আল্লাহ সেদিন আল্লাহ বলবে, বল মান যাল্লাযী ইয়াশফাউ, কে তোদের আজকে বাঁচাবে, সুপারিশ করবে তোরা বল। ওই কঠিন দিনে উলঙ্গ হয়ে সূর্যের তাপে মানুষেরা পড়বে আর চিল্লাবে বাঁচাও, সেদিন কেউ বাঁচাবে না, বাঁচার উপায় থাকবে না, থাকবে না। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলে, মানুষেরা দৌড়তে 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 হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে। আব্বা আদম, আপনি প্রথম নবী, প্রথম মানুষ, আল্লাহকে একটু বলে দেন, সূর্যের তাপ সহ্য করা যায় না। আল্লাহকে আপনি বলে দেন, আল্লাহ যেন বিচার শুরু করে তাড়াতাড়ি শেষ করে দেয়। আজকে সূর্যের তাপ সহ্য করা যায় না। মা আমার, বোন আমার, বেটি আমার, ভাই আমার, শোনেন, সেদিন হযরতে আদম বলবে, আল্লাহ এত রাগান্বিত হয়ে আছে রে, আমি আল্লাহর সামনে কথা বলতে পারবো না। মুসলিম শরীফের ভিতরে আছে, নবীগণেরা কিয়ামতের ময়দানে হাঁটু গেড়ে এই রকম করে, ইয়া নফসি, ইয়া নফসি, বাঁচাও, বাঁচাও, নবীরা পর্যন্ত হায় হায় করবে। সেদিন কেউ বাঁচাতে পারবে না। শুধু একজন নবী কিয়ামতের দিন আপনার আমার কাজে আসবে, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা জান্নাতের ফুল বাগেতে, তারা জান্নাতের খুশবাগেতে অতিথি ভ্রাম্যমাণ। রাহে লিল্লাহ করছে তারা জীবন কোরবান, রাহে লিল্লাহ করছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। টোটাল বক্তব্য যেটা বুঝে আসলো, যেটা ফুটে উঠলো, তাহলে কিয়ামতের দিন কেউ কারো মাধ্যমে বাঁচতে পারবে না। এই ব্যাপারে শেষ হাদিস বলছি যে কিয়ামতের দিন বাঁচবো কি করে, তার ব্যাপার আলোচনা করব। কঠিনতার দিকে একটা মাত্র হাদিস বলবো। মুখটা খুলেন, মুখটা খুলেন সবাই। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার নাম আপনারা জানেন? কেউ জানেন না? আজার, আজর। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার নাম আজর। ওর কাজ ছিল মূর্তি বানানো। এখন দুর্গাপূজা শেষ হয়ে গেছে, পরশুদিন, কালকেই তো, না না, কালকে যেটা মূর্তি ভাসিয়ে দিল কালকে, হ্যাঁ, দুর্গাপূজার মূর্তি ভাসালো না, বিসর্জন দিল, তো আমার ওটা বলার কিছু নেই। তো একটা আফসোস লাগে, মনে প্রশ্ন জেগেছে, তার জন্য বলছি। গোটা পশ্চিমবঙ্গ, গোটা আসাম, গোটা বিহার, ঝাড়খণ্ড, যে কটা রাজ্য ঘুরে বেড়াচ্ছি, আমার নজরে বলছি, গোটা ভারতবর্ষে ঈদ মুসলমানদের দুটা। কটা? বলুন, একটু বলুন, একটু জোরে বলুন। দুটা।
এই ঈদের নামাজ পড়তে সর্বোচ্চ 10 মিনিট লাগে, তার বেশি লাগবে না। জি ভাই, বলো স্যার, 10 মিনিট। ঈদের নামাজ পড়তে ক মিনিট লাগবে? দুরিকা 10 মিনিট। আপনারা তো গ্রামে বাস করেন, যেগুলো শহরের কথা বলছি, গোটা ভারতবর্ষে খুব বেশি হলে 50টাও হবে, 100টাই ধরে নিলাম। ঈদের নামাজ সরকারি রাস্তাতে হচ্ছে, কোনো কোনো জায়গাতে, সব জায়গাতে না। যেরকম মালদা আপনার সুজাপুর আছে, সুজাপুর নয় মুজা ঈদগাহ, ওইটা রাস্তার উপরে নামাজটা হয়। তো নামাজ পড়তে ক মিনিট লাগে বললাম? 10 মিনিট। ওই 10 মিনিট ঈদের নামাজ পড়ছে রাস্তাতে, ওই জন্য কিছু কিছু বুদ্ধিজীবী আমাদের সমাজে খবরের কাগজে ছাপে মুসলমানরা রাস্তা দখল করে নামাজ পড়ছে। লোকছে কি লিখছে না? হ্যাঁ না বলুন। আর এই যে পূজাটা গেল, আমি নামটা বলছি না, কোন ধর্মকে ছোট করছি না, আল্লাহর কসম আমি সবাইকে ভালোবাসি, তার তার কাছে, আমারটা আমার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সেটা আমি বলছি। শুনেন, এই যে পূজার নামে আজ 5 দিন 7 দিন থেকে শহরে গাড়ি নিয়ে ঢুকতে পারা যায় না, রাস্তা দখল করে আছে, আছে না নাই? একটু হ্যাঁ না বলুন। আরে কালকে রতুয়া দিয়ে গাড়িটা যাচ্ছে, যেতে দিচ্ছে না, গাড়ি আটকে রেখে দিয়েছে। ড্রাইভার ভাই আমার নামলো, পুলিশের কাছে যেয়ে বলছে যে মৌলানা সাহেব গাড়িতে বসে আছে, আমাদের প্রোগ্রাম আছে, মৌলানাকে 10টার মধ্যে পৌঁছাতে হবে, এইভাবে আটকে রেখে দিলে কি করে হবে? তখন পুলিশ আইনের ভাইরা খুব ভালো, ওরা আমার নিজ গাড়িটা অন্য রাস্তা দিয়ে ভিতর দিয়ে গাড়ি পার করে দিল, যেটা যান আপনি চলে যেতে পারবেন, বার করে দিল। তাহলে দেখেন আজকে 7 দিন থেকে রাস্তা ব্লক করে রেখে দিয়েছে অনেক প্রায় শহরে, ঠিক না ভুল বলেন? আমি ঠিক বললাম না ভুল বললাম? 7 দিন থেকে রাস্তা বন্ধ করেছে, তখন সালা কোনো বুদ্ধিজীবী কথা বলতে পারে না, হ্যাঁ কিনা বলুন? সব সালা মশারির তলে তখন লুকিয়েছিল। আর মুসলমান 10 মিনিট বছরে দুদিন নামাজ পড়বে, ওইটা নিয়ে ফতোয়া দিয়ে বাড়াচ্ছে কিছু কিছু লোক, আছে না না? হ্যাঁ না বলো? এদের হুঁশ হয়েছে কথা বলার। তো আমি যে কথাটা বলছি, এই যে মূর্তি বানানোটা, চা খাবো না। তো শোনেন, এই যে মূর্তি ভাসানো বা মূর্তি বানানোটা আমরা হাদিস কোরআনেও পেয়েছি, পাইনি? এর মূর্তির কথা হাদিস কোরআনে নাই? আরে কাবা ঘরে মূর্তি ছিল কি ছিল না? ইব্রাহিমের বাপ মূর্তি বানাতো কি বানাতো না? বানাতো। শুনেন, এইটুকু শুনেন, এইটুকু শুনেন, বিসমিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ আজার মূর্তি বানাচ্ছে আর গ্রামে গ্রামে বিক্রি করে বেড়াচ্ছে পত্তলে। ইব্রাহিম একদিন আব্বাকে বলছে, মানে ইব্রাহিম তার বাপকে বলছে, আব্বা, বাপকে বেটা বলছে, বাবা মূর্তি বানাচ্ছেন অন্যায়, পাপ, আল্লাহ হারাম করেছেন, নিষেধ করেছেন, আপনি এগুলো করিয়েন না। আমি ইব্রাহিমকে মানেন, আল্লাহ আপনাকে মরার পর জান্নাত দেবে। দেবে কি দেবে না?
একটু বলুন না আর বাবা, এতটি লোক হ্যাঁ না বলে না। তো ইব্রাহিম আলাইহিস সালামের বাপ কি বলেছিল জানেন? আমি লম্বা করে বলছি না, একদম সংকীর্ণ। ইব্রাহিমের বাপ খালি একটা কথা বলছে, এই এই বেটা ইব্রাহিম, এই যা বলেছিস বলেছিস, দ্বিতীয়বার যেন এই কথাটা তোর মুখে আমি না শুনতে পাই। কথা ক্লিয়ার? আপনারা বুঝতে পেরেছেন? হ্যাঁ না বলুন একবার, বাস। তো ইব্রাহিমের বলার কাজ বলেছে, বাপ মানল না, অস্বীকার করলো, বেটাকেও মানল না। কিয়ামতের দিন, হাদিস, কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামের বাপ আজার ধুলোমলিন অবস্থা, শামসি স্টেশনে যে পাগলি ঘুরে বেড়াচ্ছে, তার কাপড়ের ঠিক নাই, তার জামার ঠিক নাই, কাপড়ের ঠিক নাই, চুলের ঠিক নাই, পোশাক আশাক ঠিক নাই। নবী বললেন, কিয়ামতের দিন ইব্রাহিমের বাপ একটা পাগলের মতন সুরাত, পাগলের মতন চেহারা, উস্কো উস্কো তার চুল হবে, ধুলোমলিন তার জামা হবে, ক্লান্ত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের বাপ দাঁড়িয়ে থাকবে। মনে হবে একটা পাগল, মনে হবে পাগল। ইব্রাহিম আলাইহিস সালাম আসবেন, কত কি অবস্থা, কি একটা কঠিন মুহূর্ত, একটু লক্ষ্য করেন আমার মা বোনেরা। ইব্রাহিম আলাইহিস সালাম এলো, এসে বাপের দিকে তাকাবে, হাজার পাপ করতে পারে বাপ, মহব্বত হবে কি হবে না? ইব্রাহিম থাকতে না পেরে আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ তুমি আমাকে ওয়াদা দিয়েছিলে, আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দেবে। আল্লাহ তুমি ওয়াদা করেছো আমি ইব্রাহিমকে, তুমি আমি ওয়াদা যা চাইবো তুমি তাই নাকি দেবে। আল্লাহ গো, আমার বাপ তিনি আজর, তিনি জাহান্নাম যাবে, আমি তার বেটা ইব্রাহিম, আমি জান্নাতে যাব। এটা কেমন লাগছে? দেখতে বড্ড খারাপ লাগছে। আল্লাহ যেহেতু আপনি ওয়াদা করেছেন, তাহলে আপনি আমার ওয়াদাটা রাখেন। আপনার আমার বাবা ইব্রাহিমের বাপ আমার আব্বা আজরকে ক্ষমা করে দেন, আর আমার সঙ্গে আমার বাপকে জান্নাতে দেন। আপনারা মুখ খুলে বলেন, আল্লাহ জান্নাত দেবে? জোরে বলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিমের জবাব দিচ্ছেন। আল্লাহ বলবেন, ইব্রাহিম তুমি শোনো, তুমি যেটা বলছো তোমার কথা সত্য, আমি যেটা বলেছি আমার কথাও সত্য, শুনে নাও। তুমি যেটা বলেছো তোমার কথা সত্য, আমি যেটা বলেছি আমার কথাও সত্য, শুনে নাও। ওরে ইব্রাহিম শুনে নাও, আমি ওই লোককে ক্ষমা করি না, আমি ওই লোককে জান্নাতে দেব না, আমি ওই লোককে মাফ করব না, যে লোক আমার নবী ইব্রাহিমকে মানে নাই, ওই লোককে আমি ক্ষমা করব না। সে তোমার বাপ হোক চাই যে হোক না কেন, সে আমার নবী ইব্রাহিমকে মানেনি, আমি আল্লাহকে মানেনি, অতএব তোমার বাবাকে আজকে জান্নাত দেওয়া হবে না, পাবে না।
পাবে না। অতএব মুসলমান, যদি জান্নাতে যেতে হয় কিয়ামতের দিনে, নিজে আমল করো, নিজে আমাল রেডি করে নাও, না হলে বাঁচার উপায় রবে না, রবে না। অনেক কথা ছাটিয়ে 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 1 ঘন্টা 1.25 ঘন্টার মধ্যে আপনাদের টোটাল বক্তব্যটা দিলাম কিয়ামতের ভয়াবহতা। এবার চলি বাঁচার পথ কি আছে। কিয়ামতের দিন বাঁচবে কে? কি করলে বাঁচা যাবে? বাঁচার কি কোনো উপায় নেই? আছে। দুটি হাদিস বলবো, আমরা সবাই একটু ধৈর্য ধরবো, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। একটা হাদিস বলি, হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা ব্যবসা করে আমানতের সাথে, সততার সাথে, আমানতের সাথে, সততার সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করে, তারা কিয়ামতের দিন থাকবে নবীগণদের সঙ্গে, তারা কিয়ামতের দিন থাকবে সিদ্দিকগণদের সঙ্গে, তারা কিয়ামতের দিন থাকবে আপনার শহীদদের সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। আর এখনকার ব্যবসা সত্যতা আছে? জি, জালসাতে বুঝলেন, কালিয়াচকে একটা জালসাতে মাদ্রাসা সব বন্ধু বান্ধব, মাদ্রাসা কালের বন্ধু দেখা হয়ে গেছে জালসাতে। তা আমি বলছি যে এই বন্ধু বান্ধব বলছে চ, জালসা করা হয়ে গেছে। তখন তার বক্তা লয়, তখন বন্ধু সব, জালসা হয়ে গেছে বন্ধু এখন। যে ওই চ বাজারে চ কিছু খাবি, বলে চ, বন্ধু বান্ধব দেখা হয়েছে তো। তো বলছে কি খাবি? 2 বছর হলো মনে হয়। তো পেঁয়াজি খিলা, অত সুযোগ হয় না খাওয়া। তো পেঁয়াজি খেতে গেছি, তো পেঁয়াজি ওজন করে দিয়েছি, খেয়ে ভাই পেঁয়াজ খুঁজে পাই না। আবার পেঁয়াজি তো পেঁয়াজ নাই যে, আমাদের মুলবি আর তালবিলিম এরা যে কত বদমাস কেউ জানে তো আল্লাহ জানে। তালবিলিম যে কত অ্যাঙ্গেল আগিয়ে আছে পৃথিবী তা আল্লাহ ভালো জানে। এবার শুনেন, আমাদেরই বন্ধু একজন টুক করে ওর পেছনে গেছে, দোকানের পেছনে মালটা হচ্ছে কি ওটা দেখছে, দেখছে শালা সব পাতাকপি কেটে কেটে পেঁয়াজি ভাজছে। কি ভাজছে? পাতাকপি দিয়ে পেঁয়াজি বানাচ্ছে, আর লোককে বলছে পেঁয়াজি খা। এরকম হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ না বলুন? আর বেশিরভাগ জলসাতে এই মালগুলো তৈরি হচ্ছে, ঠিক কিনা বলুন? তো বলুন, জাতিকে ধোকা দিচ্ছে, ধোকা দিচ্ছে কিনা? ও তো বলতে পারে যে এটা পেঁয়াজ নাই, এটা শুধু পাতাকপিতে তৈরি করা আছে। তখন বলছে মুলি সাহেব খুব দাম পেঁয়াজের, কি খুব চড়া দাম, ওই জন্য পাতাকপি ভরে দিয়েছে আর মাল দিয়ে দিয়েছে আর সবকে বোকা বানিয়ে খাচ্ছে। আল্লাহ নবী বলেন বাঁচবে কারা? কিয়ামতের দিন বাঁচবে কারা? দুটি হাদিসের একটা বললাম, তিনটি করলেন, আর একটা হাদিস বাড়িয়ে দিয়ে আর একটা শোনাই। যে মেয়েটা বাচ্চা প্রসব হতে গিয়ে মারা যাবে, যে মেয়েটা বাচ্চা জন্মাবার সময়, ডেলিভারির সময় মারা যাবে, এই মেয়েটার কিয়ামতের দিন বিচার হবে না, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দেবে। বলুন সুবহানাল্লাহ। তবে ঈমান সঙ্গে নিয়ে মরতে হবে। বেনামাজি মরেছে তাইলে হবে না। ইমান ছিল, নামাজি ছিল, মেয়েটা পরহেজগার, আল্লাহওয়ালি, বাচ্চা জন্মাবার সময় মারা গেল, এই মেয়েটাকে আল্লাহ বিনা হিসাবে কিয়ামতের দিন জান্নাত দেবে। শুধু তাই নয়, কেউ যদি পেটের ব্যথা, পেটের ভিতরে বড় কোনো রোগ, বড় ব্যথা নিয়ে যদি কেউ মারা যায়, এই লোকটা যদি ইমানদার থাকে, তাহলে এই পেটের রোগে মারা যাওয়ার কারণে কিয়ামতের দিন বিনা হিসাবে আল্লাহ জান্নাত দেবে, এর কোনো বিচার হবে না, হবে না। নবীজি বলছেন, শুনে নাও, দ্বীনকে বাঁচাবার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য যদি কেউ শহীদ হয়ে যায়, এই মুজাহিদের, এই শহীদের বিনা হিসাবে জান্নাত হবে, কিয়ামতের দিন তার বিচার হবে না। শুধু তাই নয়, কেউ যদি আগুনে পুড়ে মারা যায়, যদি লোকটা ইমানদার, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, এই লোকের কবরে কোনো শাস্তি হবে না, এই লোকের কিয়ামতের দিন বিচার হবে না, বিনা বিচারে আল্লাহ জান্নাত দেবে, কোনো চিন্তা থাকবে না। ভাই, একটা একটা করে লোক কমছে, আর রাত ঘড়ির কাঁটায় 40 বাজে, 12টা 40। তবে আমি আরেকটা লম্বা হাদিস রেখেছি, এরকম ধরে রেখে দিয়েছি, বাঁচবো কিভাবে, বাঁচবো কিভাবে, বাঁচবো কিভাবে। আর আপনাদের এই যে জালসাটা, এটা একটা কবরস্থানের জালসা, কবর, কবর। বললাম না আজকে কবর আলোচনাটা কি জটিল জায়গা, কবর, শাস্তি খুব ভয়ঙ্কর। আপনাদেরকে যতটি মানুষ পুরুষ আছেন ভাই, যারা চলে গেছেন, চলে গেছেন, অনেক রাত যেহেতু হয়ে গেছে, যেটি মানুষ আছেন, বাপ বলছি, ভাই বলছি, আধা ঘন্টা টাইম আপনারা আর একটু দিতে হবে। কষ্ট নেবেন আপনারা? ইনশাল্লাহ বলুন ভাই, ইনশাল্লাহ বলুন। এবার জোরে বলুন তো, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বসেন, আর শয়তান পালিয়ে যাবে। ভাই, যারা চলে গেছেন, চলে গেছেন, যারা আছেন ঘড়ি দেখেন, আধা ঘন্টা টাইম বসেন, কেউ উঠবেন না, কেউ নড়চড় করবেন না। বাঁচবো কি করে? একটা একটা করে কয়েকটা লোকের কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে কবরের জালসা, ওই দিকে লক্ষ্য রাখবো। শুনেলেন, নবীজি বলছেন, নবীজি বললেন, শোনো, কিয়ামতের দিন যখন মানুষেরা রোদের তাপে সূর্যের তাপে পুড়বে, সেদিন আল্লাহ একটা ছায়া রাখবেন, একটা ছায়া থাকবে, ওই ছায়াতে সূর্যের তাপ পড়বে না। ওই ছায়াটা হলো আল্লাহর আরশের ছায়া, রহমতের ছায়া, বরকতের ছায়া। বিশ্ব নবী বলেছেন, শোনো, ওই ছায়াতে আল্লাহ সাতজন ব্যক্তিকে স্থান দেবে। আমি লম্বা আলোচনা করছি না, শুধু শর্টে সাতজন ব্যক্তি কিয়ামতের দিন বেঁচে যাবে। একটা একটা করে বলবো, আঙুল তুলবেন। আল্লাহর নবী বলছেন, 1 নম্বর হলো আল ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ নেতা, ন্যায় পরায়ণ বিচারক, আদর্শবান নেতা, আমানতদার নেতা, আমানতদার বিচারক কিয়ামতের দিন বেঁচে যাবে, আল্লাহর আরশের নিচে স্থান পাবে, এর কোনো চিন্তা রবে না। দ্বিতীয় নম্বরকে শুনে নাও। দ্বিতীয় নম্বর নবীজি বললেন, শুনে নাও, ওই যুবক, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটালো, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাবে, এই যুবককে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। তাহলে যুবক রে, তুমি যৌবনকাল আল্লাহর ইবাদত করো। যুবতী বোন আমার, ওরে আমার বোন, ওরে আমার দিদি, ওরে আমার বেটি রে, ভাতিজি রে, তোমরাও যুবতী শুনে নাও। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, কিয়ামতের দিন বেঁচে যাবে, আল্লাহর আরশের নিচে স্থান পাবে। 3 নম্বর নবীজি বলছেন, শুনে নাও, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে লোকটা তার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখে রে, এই লোককে আল্লাহ কিয়ামতের দিন বাঁচিয়ে দেবে, আল্লাহর আরশের নিচে স্থান দেবে। কিয়ামত যতই কঠিন হোক না কেন, যে লোক মসজিদকে ভালোবাসবে, এই লোকের কিয়ামতের দিন কোনো চিন্তা রবে না। 4 নম্বর শুনে নাও, নবীজি বললেন, দিনের জন্য বন্ধুত্ব করে, দিনের জন্য শত্রুতা করে, দিনের জন্য বন্ধুত্ব করে, দিনের জন্য শত্রুতা করে, এই লোককে আমার আল্লাহ আল্লাহর আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না। 5 নম্বর শুনে নাও, এমন একটা মহিলা, এমন একটা মেয়ে, নবীজি বলছেন মেয়েটা দেখতে বড্ড সুন্দর, মেয়েটা বড় সুন্দরী, মেয়েটা দেখতে অনেক সুন্দর, মেয়েটার বংশ ভালো, মেয়েটা দেখতে ভালো, এরকম একটা সুন্দরী বড় ঘরের বেটি একটা ছেলেকে বলছে, চলো চলো পালিয়ে যাব, চলো চলো জেনা করিগা, পৃথিবীর কেউ জানবে না, দুনিয়ার কেউ দেখতে পাবে না। ওই সময় যুবক যদি বলতে পারে, বোন রে, আমি আল্লাহকে ভালোবাসি, তো নবীজি বললেন, উম্মত রে, ওরে আমার যুবক রে, আল্লাহর বলছেন আমার আরশের নিচে তোর জায়গা হবে, কোনো চিন্তা রবে না।